আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের ডিম অমে বসানোর পূর্বে আমি যে কাজটা করে থাকি বা অনেকেই যে প্রশ্নটা করে থাকেন সেটা হচ্ছে যে উর্বর ডিম চিনবেন কিভাবে। আসলে এই বিষয়ে আমার অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে দেয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। অনেকেই দেখছেন, আবার অনেকেই যারা নতুন তারা একই প্রশ্ন বারবার করছেন যে আপু উর্বর ডিম কিভাবে চিনে বসাবো। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে অনেকটাই বুঝতে পারবেন আশা করছি। তবে এখানে কিছু সংখ্যক লোক আছে আবার মত বিনিময়ও করতে পারে। তো যাই হোক, আমার কাজ যেটা আমি সেটাই আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে রাজাহাঁসের উর্বর ডিম চেনার জন্য সর্বপ্রথম আপনারা ঘরের আলোটাকে অফ করে দিবেন, অর্থাৎ অন্ধকার করে নেবেন। অন্ধকারে এই ডিমটা চেক করা সব থেকে বেশি ভালো হয়। তো ঘরের আলোটাকে অফ করে তারপরে আরেকটা লাইটের সাহায্যে আপনারা ডিমটাকে এক এক করে ক্যান্ডেলিং করবেন। তো আর রাজাহাঁসের ডিম অবশ্যই অমে বসানোর পূর্বে যদি আপনারা দেখে নেন যে উর্বর কিনা, তাহলে কিন্তু আর এত বড় বড় ডিমগুলো নষ্ট হয় না। যে ডিমগুলা উর্বর ডিম না হয় সেই ডিমগুলা কিন্তু আপনারা খেয়ে ফেলতে পারেন। তো অনেকেই দেখা যাচ্ছে যে ডিমগুলো অমে দেয়, অমে দেওয়ার পরে বাচ্চাগুলো আসলে সঠিকভাবে ফুটে না। আর এটা ফুটে না হচ্ছে যদি উর্বর ডিম না দেওয়া হয়, তাহলে সারা বছর কেন, সারা মাস কেন, সারা বছরও দিয়ে রাখলে এই ডিম থেকে বাচ্চা উঠবে না। তো ঘরের আলোটা যখন অফ করবেন, অফ করার পরে একটা লাইটের সাহায্যে এইভাবে ধরার চেষ্টা করবেন, ধরলেই বুঝতে পারবেন। দেখেন এই যে কালো বৃত্তটা দেখা যাচ্ছে, যে ডিমটা উর্বর হবে সেই ডিমটার মধ্যে কিন্তু এরকম কালো বৃত্তটা থাকবে। আপনারা ভালো করে দেখেন, ফোন ক্যামেরাতে লাল মনে হচ্ছে, কিন্তু আপনারা যখন খালি চোখে দেখবেন তখন এই বৃত্তটা কিন্তু কালো দেখা যাবে। ফোন ক্যামেরাতে লাল দেখা গেলেও এই যে দেখেন, যতই ঘোরান না কেন কালো একটা বৃত্ত আছে একদম চতুর্দিকে, খুব সুন্দরভাবে বোঝা যাবে এই জিনিসটা। এই যে যে ডিমটাতে দেখবেন যে এরকম কালো বৃত্তটা সব থেকে বেশি, সেই ডিমটা থেকে কিন্তু বাচ্চা আল্লাহর রহমত করলে 100% ফুটবে। কিন্তু যে ডিমটাতে দেখবেন যে বৃত্তটা হালকা, এই বৃত্তটা হালকা আছে, ওই ডিমটা থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা কম থাকে। আর যেটা দেখবেন যে একদমই উর্বর নয়, সেই ডিমের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ই থাকবে না, বৃত্তটা থাকবে না। তো এইভাবে আপনারা এক এক করে সবগুলো ডিমকে কিন্তু ক্যান্ডেলিং করে নিতে পারবেন সেম উপায়ে। তো এই যে দেখেন এখানে আর একটা ডিম ধরছি, এই ডিমটাতেও দেখেন এই যে কালো যে বৃত্তটা, এটার কথাই বলছি, কালো গোল করে যে বৃত্তটা, এই বৃত্তটাই হচ্ছে উর্বর ডিম চেনার সব থেকে সহজ উপায়। এটা আপনারা অনেক সহজেই ডিম অমে বসানোর পূর্বে, অর্থাৎ অমে বসানোর আগেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ডিমটা উর্বর কিনা। এবং অমে বসানোর 5 থেকে 7 দিন পরও আপনারা চেক দিতে পারবেন যে আসলে ডিমটা উর্বর কিনা। যদি উর্বর হয় তাহলে দেখবেন তার মধ্যে মাকড়সার জালের মতো একটা আবরণ দেখা দেবে এবং লাল হবে সেটা। আর যেটা উর্বর হবে না সেটা একদম সাদাই থাকবে। তো ফোন ক্যামেরাতে কিন্তু এইটা কিন্তু লাল বোঝাচ্ছে, তো আপনারা ভাইবেন না যে এটা আবার লাল কেন, খালি চোখে দেখলে তখন কিন্তু লাল থাকবে না, কালো থাকবে। এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমটা কিন্তু উর্বর ডিম না, কারণ এই ডিমটা যতই আমি ঘুরাই ফিরাই যত যাই কিছু করি, দেখেন এটার কিন্তু কালো বৃত্তের মতো দেখা যাবে না। তবে হ্যাঁ, এইখানে আরেকটা কথা আছে যে এইখানটাতে যে সাদা দেখা যায়, অনেক সময় ডিম ধরলে সাদা একটা দেখবেন যে লাইটের আলোতে এই যে সাদা অংশটা দেখা যায়, এটা অনেকেই দেখা যাচ্ছে কি এইখানে ডিম চিনতে ভুল করে। ভুল করে বলতে এই যে সাদা অংশটা গোল করে আছে, অনেকেই বলে যে লাইটের সাহায্যে ধরলে তো এটা সাদা অংশ দেখাই যায়, যেখানে দেখা যাচ্ছে যে রাজা রানী উভয় আছে সে ডিমও দেখা যায়, যেটা দেখা যাচ্ছে শুধু রানী আছে সেটাতেও দেখা যায়। তো এরকম অনেকেই বলে থাকে। আসলে আপনাদের চেনার ভুল, শোনার ভুল, জানার ভুল। আপনারা যদি মনো